প্রথম স্ক্রিন টেস্টেই বাতিল, ব্যর্থতা থেকে কিংবদন্তি হয়ে ওঠার পথটা কেমন ছিল? উননব্বইতম জন্মদিনে ফেলুদা। সত্যজিৎ রায়ের অপুর সংসারে সুযোগ পান তিনি। অপু ট্রলজিতে নিজের নাম লিখিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শক্ত করেছেন জায়গা। কথায় আছে, যার শেষ ভালো তার সব ভালো। এ জগতে যে যে মানুষ নিজেদের জায়গা তৈরি করেছেন তাদের সকলেরই উত্থান শুরু হয়েছে পতন থেকেই। সাফল্য ব্যর্থতা সংক্রান্ত ইংরাজি প্রবাদটা হয়তো এই কারণেই বহু চর্চিত। এমন অনেক অল্পবয়সী ছেলেমেয়েরা আছে যারা অভিনয় জগতে নিজেদের জায়গা তৈরি করতে চান। তাদের অনেকেই অভিনেতাদের শুধুমাত্র ঝাঁ চকচকে জীবনযাত্রা দেখে এগিয়ে আসেন, ভেতরে যুদ্ধটা দেখতে পান না। আজ প্রবাদ প্রতিম অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়ের উননব্বইতম জন্মদিনে তার হেরে যাওয়ার গল্পটা তাদের জন্য জানা খুব দরকার। সত্যজিৎ রায়ের সিনেমা অপুর সংসারের আগে বছর কুড়ির ছেলেটি উনিশশো সাতান্ন সালে কার্তিক চট্টোপাধ্যায়ের সিনেমা নীলাচলে মহাপ্রভুর জন্য স্ক্রিন টেস্ট দিতে গিয়েছিলেন। তবে তাকে পছন্দ হয়নি পরিচালকের। সেখানে নেওয়া হয় অভিনেতা অসীম কুমারকে। তা নিয়ে আক্ষেপ নিশ্চয়ই হয়েছিল ওনার। তবে এরপরেই সত্যজিৎ রায়ের অপুর সংসারে সুযোগ পান তিনি। অপু ট্রলজিতে নিজের নাম লিখিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে শক্ত জায়গা তৈরি করেন তিনি। তারপর তাকে আর ফিরে তাকাতে হয়নি। অপুর সংসারের জন্য যে পরিচালক ওনাকে বেছে নিয়েছেন তা উনি অনেক পরে জেনেছিলেন। তার আগে জলসাঘরের শুটিংয়ে দেখা হয় সত্যজিৎ রায়ের সঙ্গে। তখনও উনি কিছু বলেননি। কিন্তু অপুর সংসার থেকে শুরু করে মোট এই বিশ্ববরেণ্য পরিচালকের চোদ্দটি সিনেমায় অভিনয় করেন অভিনেতা। গোটা সিনেমা জীবনে তিনশোর কাছাকাছি ছবিতে অভিনয় করেন অভিনেতা। তার মধ্যে আইকন হয়ে গেছেন ফেলুদা। আজও বাঙালি ফেলুদা বলতে বোঝেন সৌমিত্র চট্টোপাধ্যায়কেই। বাঙালি বাইনারি পছন্দ করে বলেই হয়তো তাদের নিজেদের মতো করে সৌমিত্র উত্তমের একটা লড়াই রচনা করে নিয়েছিল। উত্তম কুমার যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলেন তখনও সৌমিত্র আসেননি। একটি অনুষ্ঠান বাড়িতে দুজনের দেখা হয়। তারপরে দুজনে ঝিন্দের বন্দি সিনেমায় একসঙ্গে অভিনয় করেছিলেন। তবে উত্তম কুমারের মতো মেগাস্টার সৌমিত্র ছিলেন না। উনি কখনো উত্তম কুমারের মতো হতেও চাননি, ওনাকে নকলও করতে চাননি। আদ্যপ্রান্ত বাংলা অভিনেতা সাহিত্যিক সৌমিত্র চট্টোপাধ্যায় শেষ জীবন অবধি নিজের কাজটা করে গেছেন, সেটা স্টেজেই হোক বা বড় পর্দায়। অভিনেতা হিসাবে নিজেকে বারবার প্রমাণ করেছেন তিনি। আজ ওনার জন্মদিনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিনেতার সঙ্গে দুটি ছবি। লিখেছেন, শুভ জন্মদিন সৌমিত্র কাকু, খুব মিস করি তোমায়, প্রণাম নিও।